হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেশ ঠান্ডা পড়ে গেল কিন্তু, পড়ছিল না পড়ছিল না পড়ছিল না, এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই রকম ঠান্ডায় যদি হয় সত্য ঘটনা ভূতের, তাও উফ জমে যাচ্ছে সত্যি, মানে আমিও জমে যাচ্ছি, হাতটা ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, আর কথা বলে সময় নষ্ট করবো না। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। তাহলে চলো আজকে আমরা ঘটনায় ফিরি। আজকে যে ঘটনাটা আছে, প্রথম ঘটনাটা এক লরি চালক ড্রাইভারের। উনি ওনার জীবনে অনেক কিছুই কিন্তু ফেস করেছেন। জীবনে অনেক কিছু ফেস করে উনি এখনো পর্যন্ত কিন্তু ড্রাইভারি করেন। এরমই একজন দাদার কথা আজকে আমরা শেয়ার করব। নামটা হাইট রাখবো দাদার, কারণ দাদা এখনো সেম কাজের সাথেই কিন্তু যুক্ত আছেন। সেই ড্রাইভার দাদা কিছুদিন আগে আমাদের, তোমরা জানো একটা দোকান আছে আমার বাবার, তো সেই দোকানে উনি প্রায় আসে, প্রায় সময় উনি আসেন, প্রায় সময় ওনার সাথে নানাভাবে কথাবার্তা হয়, এই রাস্তাঘাটের বিষয়, সরকারের বিষয়, বুঝতেই পারছো যেটা দোকানে বাজারে যেটা হয়, নানা রকম আলোচনা সব জায়গাতেই হয়। তো এরকমই একদিন একটা সময় উনি হঠাৎ করে, আমি একটা ভিডিও এডিট করছিলাম ওখানে বসে, আমাকে উনি জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি কি কোনো ইউটিউবে ভিডিও করেন? আমি বললাম হ্যাঁ। বললো হ্যাঁ, মনে হচ্ছে আপনাকে আমার দেখা দেখা। আমি বললাম হ্যাঁ, না দেখার কি আছে, অনেকেই বলে আমাকে ডেকেছে, আর আমি সোশ্যাল একজন ফিগার, মানুষ আমাকে চিনতেই পারে, তাই না? তো তখন উনি বললেন যে আচ্ছা আপনি কি বিষয়ে ভিডিও করেন বলেন তো, আমার না মনে পড়ছে না, আপনার ভিডিও একটা আমি শুনছিলাম। তো উনি আমাকে তিলোত্তমার যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, যেটা ফার্স্ট আমার ভাইরাল একটা ভিডিও হয়েছিল, লং ভিডিও, মিলিয়নে গেছিল। তো তখন বলল ওই ভিডিওটা প্রচুর মানুষ তো ওয়াচ করেছে, প্রচুর মানুষ। তখন উনি বলল যে কলকাতায় যেই কেসটা হলো আরজিকর হসপিটালে, হ্যাঁ হ্যাঁ আপনি ওই ভিডিওটাই করেছিলেন না? আমি তখন বললাম ওই ভিডিওটা আমি করেছিলাম বলতে একটা তথ্য থেকে তুলে মানুষকে সচেতন করার জন্য ভিডিওটা করেছিলাম। কতটা মানুষ সচেতন হতে পেরেছে বা কতটা মানুষ আমার ভিডিওটা বুঝেছে আমি জানি না, কিন্তু হ্যাঁ করেছিলাম। তখন উনি বললেন যে হ্যাঁ হ্যাঁ আমি শুনেছিলাম। আমি তখন বললাম দেখুন ট্রেন্ডিং বিষয় নিয়ে অনেকেই আমাকে মুখ খুলতে বলেছিল, যেহেতু অনেক সোশ্যাল প্ল্যাটফর্মে যদি আমরা কাজ করি, অনেক কিছু জিনিস মোটামুটি আমাদের এগুলো তো সোশ্যাল প্ল্যাটফর্মে এরকম অনেক জিনিসই থাকে যেগুলো আমাদের মোটামুটি বলতে হয়, এগুলো না বললে পারে লোকে অনেক রকম নেগেটিভ কমেন্ট করতে থাকে। বিশেষ করে আমি একটা মেয়ে, একটা মেয়ের সাথে এরকম ঘটনা ঘটে গেছে। তখন উনি বললেন যে আচ্ছা, আমি তখন বললাম অ্যাকচুয়ালি আমার কন্টেন্ট হচ্ছে রিয়েল স্টোরি, আমি তো অ্যাকচুয়ালিও রিয়েল স্টোরি টেল করি, আমাকে যারা ঘটনা শেয়ার করেন আমি সেগুলো বলি। তখন বলছে আচ্ছা আচ্ছা। তখন আমি ওনাকে বললাম যে আচ্ছা আপনি তো গাড়ি চালান? বলছে হ্যাঁ। আমি বলছি কত বছর ধরে? বলছে অনেক ছোট থেকে, প্রথমে হেল্পার ছিলাম, আমার বাবা চালাতো গাড়ি, তারপর মানে লরি চালাতো ওনার বাবা, উনি হেল্পারই করতেন, পড়াশোনা ছেড়ে দেয়, দেওয়ার পর মা মারা যায়, যতদিন মা ছিল ততদিন উনি পড়াশোনা করেছেন, বাড়িতে থাকতেন। মা মারা যাওয়ার পর থেকে বাবার সাথে গাড়িতে চলে যায়, একা একা কার কাছেই বা থাকবে, খাবার নেই দাওয়া নেই, যাই হোক বাবার সাথে গাড়িতে থাকতো। বাবা প্রথমে অন্য মালিকের জমার গাড়ি নিয়ে এদিক ওদিক করে চালাতো, তারপর বাবা টাকা জমিয়ে নিজের একটা লরি কেনে, সেই লরি কিন্তু ওই দাদাভাই চালান, বাবারই লরি। তো তখন ওই দাদাভাই বলেন যে প্রচুর ঘটনা আমাদের রাস্তাতে ঘটে। তো আমি তখন বললাম কি বলেন না কটা ঘটনা যদি বলেন তাহলে পরে আমি আপনার ঘটনাগুলো আমার চ্যানেলে দেবো। তো আমি ওনাকে ভিডিও করার চেষ্টা করছিলাম। এবার দেখো অনেকে না ক্যামেরা সাই হয় না, তো মানে একটা কিরকম কিরকম লাগছে, বলছে না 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 দিদি আপনি আমাকে ক্যামেরার মধ্যে ডাইরেক্ট নেবেন না, আপনি আমার ঘটনাগুলো শোনেন, আপনি চাইলে আপনি দিতে পারেন, আমার মুখ ঠুক দেওয়ার দরকার নেই। তো আমি বললাম ঠিক আছে। তখন উনি বললেন যে মালদায় একবার উনি যাচ্ছিলেন, বলছে আমাদের পার্টির সাথে কথা হয় আগের দিন, আর ভোরবেলা গিয়ে ঢুকতে হবে, ভোরবেলা ঢুকতে হবে, কারণ আমার মতন প্রচুর লরি সারা রাত যাবে ওই আম বাগানে। ওই বাগানের মালিক মানে পুরো থৌকো ধরে কোনো পার্টিকে বিক্রি করে দিয়েছে প্রচুর আম, তো গাড়ি যাবে সব আম নিয়ে আসবে কাঁচা পাকা মিলিয়ে মিলিয়ে। তো আমাকে মালিক বলে যে মানে ওই বাগানের মালিক যে সকাল সকাল যত সকাল হয় চলে আসবে। আর ওনারা কি করেন, ওই আম পাড়ার জন্য অন্য কোনো লোক রাখে না, অন্য কোনো লোক, এবার তুমি চাইলে ওখানে নিতে পারো, কিন্তু ওই যারা ধরো গাড়ি নিয়ে যাচ্ছে তারা নিজেরা নিজেদের মতো করে আম পাড়তে পারে, কিন্তু সেটা তো সম্ভব হয় না। তো ওখানেরও কিছু লোকজন ছেলেপেলেরা থাকে, তাদেরকে বললে তারা আম পেড়ে দেয়, তাদের একটা টাকা আমরা দিয়ে দিই, এবার আমরাও পারি, যে যেরকম খুশি যেরকম গাছ থেকে আম নিতে পারে, কাঁচা পাকা যে যেরকম খুশি। তো যত সকাল সকাল যাওয়া যায় তত সকাল সকাল গাছের আমটা ফলনটা ভালো পাওয়া যায়। অনেকে ভোর রাত্রে চলে যায়, যদিও উনি 4টের আগে গেট খুলবে না বাগানের বলেই দিয়েছে। তো সেই বুঝে তড়িঘড়ি রাস্তা দিয়ে ফাঁকা লরি নিয়ে ছুটছি। আমি রয়েছি, আমার সাথে একটা হেল্পার রয়েছে। তা দুজনে গল্প করতে করতে যাচ্ছি। মালদায় যখন মালদায় একটা তিন মাথার মোড় পড়ে, একদম হাই রোডের ওপর, ওর পাশে একটা ধাবা আছে। ওই ধাবায় প্রচুর গাড়ি কিন্তু দাঁড়ায় ওই ধাবায়, কিন্তু ওই গাড়ি ধাবার দাঁড়ায় কিন্তু খাবার বিক্রি হয় না। কেন খাবার বিক্রি হয় না? ওই ধাবার রুটি বলো বা তরকা, ধাবাতে তো তরকা, রুটি, আলুর দম, মাংস এইসবই তো পাওয়া যায়। ওখানে রান্নায় টেস্ট নেই, লোকে দাঁড়ায় প্রচুর, ওখানে লোকে দাঁড়ায়, ওই বাথরুম টাথরুম করতে যায়, চাটা খেলো, কিন্তু খাবার লোকে খায় না। এবার যেহেতু উনি খিদে পেয়েছে, তো আমার হেল্পার বলল যে কাকা খুব খিদে পাচ্ছে, চলো না খেয়ে নি। আমি বললাম এখানেই খাবি? বললো চলো তো খেয়ে নি। তো আমরা খিদের জ্বালায় সবই ভালো, খিদের সময় মানে মাটি দিলে মাটিও তখন খুব স্বাদ লাগে। তো ওই সময় আমরা তরকা নিলাম, রুটি নিলাম, ছেলেটা দুটো আন্ডা কারি নিল, তো ওর দেখা দেখি দুটো আন্ডা কারি আমিও নিলাম। যাই হোক আমরা নিয়ে খাচ্ছি। খাবার পর বললাম যে তাড়াতাড়ি করে চল বেরোই আমরা। এবার কথা মতো কাজ, তারা ধাবা থেকে খাওয়া দাওয়া করে, রুটি খায়, তরকা খায়, ডিমের কারি খায়, মানে আন্ডা কারি। খাবার পর তারা কিন্তু ওখান থেকে মালদার উদ্দেশ্যে রওনা দেয়। গাড়ি নিয়ে ছুটছে, ফাঁকা গাড়ি, গাড়ি নিয়ে যাচ্ছে। হঠাৎ করে কোনো এক জায়গায় মনে হলো গাড়িটা যেন একটু হেলে উঠল, মানে গাড়িটা কেউ যেন কাঁপালো। ড্রাইভার বিশেষ করে তো বুঝতে পারে যে গাড়িটা চালাচ্ছে, সে বিশেষ করে বুঝতে পারে গাড়িতে কোনো রকম যদি কোনো কিছু গন্ডগোল হয়। তখন হেল্পারকে বলে যে রাজু কি ব্যাপার বলতো, কিরম কাঁপলো দেখেছিস? রাজু তখন পেট ভরে তরকা রুটি খাবার পর হালকা নিদ্রায় চলে যায়। উঠে বলছে হ্যাঁ কাকা, ওই মনে হচ্ছে গাড়ির চাকায় মনে হচ্ছে ইট টিট পড়েছে কাকা। ওর একটা ঘুমের ঘোরে ও ওই কথাটাই বলল। তখন এই ড্রাইভার দাদা সেও ভাবলো হতে পারে, না হওয়ার কি আছে, অন্ধকার হাই রোড, চলছি তো চলছি, গাড়ি নিয়ে ছুটছে। হঠাৎ অনেকটা রাস্তা অতিক্রম করে আসার পর তাদের দুজনেরই বাথরুম পায়। রাস্তার একটা ধারে দাঁড়িয়ে, কোনো ওখানে আর কোনো মানে সেরকম ধাবা বাড়ি কিছুই নেই, ফাঁকা ধুধু প্রান্তর। যত মালদার দিকে ছুটে চলেছে দুদিকে ধুধু করছে প্রান্তর, ফাঁকা, শুধু ফাঁকা মাঠ।
হয়তো ধানের চাষ হতে পারে, কোনো শাক সবজির গাছ। তারা ওখানে নাবে, নেবে দুজনে বাথরুম করে। বাথরুম করার পর ওই যে রাজুর একটুখানি পোংটামো স্বভাব আছে, মানে যে বাচ্চা তো, রাজু তখন বলে যে কাকা এখানে আমরা দাঁড়িয়েছি, কাকা পুরো অন্ধকার, দেখো কাকা জায়গাটা। তখন কাকা বলছে নে কাজ হয়েছে, গাড়িতে ওঠ, অন্ধকার তো কি হয়েছে, রাস্তায় হাই রোডে অন্ধকার থাকবে না, গাড়িতে ওঠ। বলছে কাকা সামনে মনে হচ্ছে কোনো চাষ আছে সবজি, চলো না কাকা সবজি তুলে নিয়ে আসি। এরকম প্রচুর ড্রাইভার হেল্পার এরকম করে প্রচুর, কারণ আমাদের দোকানে প্রচুর এরকম লোকজন আসে তো আমরা জানি। তো প্রচুর করে এরকম। তারপরে অনেক সময় আস্তে আস্তে রাস্তায় বাড়ির ভেতরে হয়তো গাছটা বাইরে বেরিয়ে পড়েছে, গাছে পেয়ারা হয়েছে বা আম হয়েছে বা লেবু হয়েছে, তারা আবার পেছনে উঠে গিয়ে গাড়ি ফাঁকা থাকলে পারে লরির পেছনে চলে যায়, গিয়ে পারে, এরকম করে। এটা একটা এক্সট্রা আনন্দ, এটা করে। তখন ওই ড্রাইভার দাদা বলে যে আচ্ছা ঠিক আছে চল, মানে কি কিনে তো খেতে সবাই পারবে, কিন্তু চুরি করে খাবার না একটা মজা আলাদা। তা বলে বলছি না আমি কাউকে যে চুরি করো অন্যের জায়গায় গিয়ে। যাই হোক, তা ওরা দুজনে গেছে, দুজনে গিয়ে দেখছে যে মাছা মাছা করা গাছ, মাছা মাছা করা কিছু সবজি ফলন হয়েছে। তা তখন মানে কোনোভাবে আলো তো ব্যবহার করতে পারবে না, কারণ অনেক জায়গায় কিন্তু গার্ড থাকে, যদি দেখে নেয় যে ওখানে কি হলো আলো জ্বলছে কেন, মানে চোর। আর গ্রামের লোক যদি চোর ধরে তাহলে পরে নয় মাথা পুরো একদম কামিয়ে ন্যাড়া করে দেবে, নয় একদম মানে খুব বাজে অবস্থা, মারধর তো করবে, থানা পুলিশ তো পরে, ওরা থানা পুলিশ পরে করে, আগে নিজেরাই মেরে ধরে হাত পা পুরো ভেঙে দেবে দুটো সবজির জন্য। যার কারণে তারা আলো টালো তো কিছু জ্বালিনি, তারা ধীরে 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 মাছার নিচে বসে, মাছার নিচে বসে তারা দেখার চেষ্টা করছে অ্যাকচুয়ালি কি হয়েছে। এবার কি হয় বলতো, অনেকক্ষণ ধরে দেখবে লাইট থেকে যদি তুমি হট করে অন্ধকারে চলে আসো, তুমি দেখবে লক্ষ্য করে যে খুব ভালো মতো মানে অন্ধকারটা না চোখের সামনে যেন আলোয় পরিণত হয়, একটা আলো দেখা যায়। তো তখন হট করে দেখছে যে পটল হয়েছে, পটল গাছে প্রচুর প্রচুর পটল। এবার ওই পটল আর সেই পটল, কচি পটল, গায়ে কাটা পটল দেখে মানে বাজারে দামও পাবে। এইবার ওই কাকা কি করে, যিনি আসলে গাড়ির চালক, কাকা তখন হেল্পারকে বলছে যে তাড়াতাড়ি যা তো, গিয়ে দেখ বস্তা রাখা আছে আমার সিটের নিচে, বস্তাটা নিয়ে আয়। তখন যে রাজু ছিল হেল্পার, রাজু তখন বলছে, ওহ কাকা, কাকা আজকে মুটে চলে এসছে কাকা, কাকা এক বস্তা হলে প্রচুর টাকা পাবো কাকা। বলছে যা ছুটে যা, কথা কম বল যা। তা ও কোনো রকম ওই ঝোপ থেকে বেরিয়ে রাস্তায় পাশে তো গাড়ি দাঁড় করানো, বস্তাটা বের করে নিয়ে আসে। কাকা বেশ তার মধ্যে অনেকগুলো মানে পেরে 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 মাটিতে রীতিমতো মাটির মধ্যে রেখে দিয়েছে। বলছে আমি পারছি, তুই এগুলোকে বস্তায় ভর, রাজুকে বলছে। রাজু বস্তায় মুটমুট করে ঢুকাচ্ছে, আর এদিকে কাকা পটল পাড়ছে। বেশ 5 কিলো মতো হবে মোটামুটি পটল, 5-6 কিলো পটল নিয়েছে। নেবার পর ওই পটল তুলতে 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 না তারা অনেকটা ওই বাগানের ভিতর কিন্তু ঢুকে গেছে। মাছা তো মাঠের মধ্যে লম্বা করে করা, ওদের তো হুঁশ নেই, ওরা তুলতে তুলতে অনেকটা চলে আসে। এবার ওরা যখন চলে আসে তখন রাজু বলছে যে কাকা আর পটল নিতে হবে না, অনেক পটল তোলা হয়ে গেছে, এবার চলো চলে যাই। তখন নেবার পর যখন ওখান থেকে চলে আসছে, আসবে তো সেই মাচা নিচ থেকেই, মাছার নিচ থেকে যখন দুজনে বেরিয়ে আসবে অনেকটা, তখন এই মাচার নিচ থেকে দাঁড়িয়ে আসতে পারছে না, গার্ড আছে কিন্তু ওই জমি কিন্তু কেউ না কেউ কোথাও না কোথাও ঠিক লোক আছে, কেন ঘর ঘর করা আছে মাঠের মধ্যে। তো ওরা ওই বসে বসে মাচার নিচ থেকে আসছে, যেন মাচার ওখান থেকে আসলে রাস্তা, এবার তারপর যদি হই হই করে চিৎকারও কেউ পারে ওরা লরিতে উঠে চলে যাবে। ওরা যখন ওই মাচার ভিতর দিয়ে বসে বসে দুজনে আসছে, মানে বসে বসে হামা দেওয়ার মতো করে, আর কাকার কাছে কিন্তু পিঠের মধ্যে বস্তাটা রয়েছে, কাকা পিঠে নিচ্ছে, একবার কোলে নিচ্ছে, অসুবিধা হচ্ছে, যথেষ্ট ভারী হয়েছে। হঠাৎ করে খনা খনা গলায় কেউ একজন বলে, আমার মাঠের মানে আমার জমির জিনিস নিয়ে কোথায় যাচ্ছিস? ঠিক এরকম ভাবে কথাটা বলে। এই আমার মাঠের জিনিস নিয়ে তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ঠিক এইরকম ভাবে অদ্ভুত ভাবে একটা গলা খনা খনা মতো খুব ভারী আওয়াজটা এরকম ভাবে কথাটা বলে। সাথে সাথে কাকা পেছনে তাকায়, পেছনে কাকা তাকায় যখন, তখন রাজুও পেছনে তাকায়। রাজু আর কাকা যখন পেছনে তাকায় তখন দেখছে পেছনে কেউ নেই, কিন্তু কথাটা বলেছে কিন্তু কেউ নেই। তখন কাকা বুঝতে পারে যে কিছু একটা ভুল হচ্ছে আমাদের। কাকা তখন রাজুকে বলছে, রাজু জিনিসগুলো ছেড়ে দিই, নিয়ে যাব না, সবজিগুলো থাকবে মাঠে রেখে দিই, দরকার নেই, চল এমনি বেরিয়ে যাই চল। তো তখন রাজু বলছে যে না না, হ্যাঁ এতক্ষণ ধরে পারলাম কষ্ট করে কত মশা পোকা কী সব কামড়ালো, না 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 নিয়ে যাব, তুমি না পারো আমাকে দাও। তো কাকা কিন্তু মাঠের মধ্যে বস্তাটা ছেড়ে দেয়, নেয় না, ছেড়ে দেয়। কিন্তু রাজু কি করে, ও টানতে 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 মাঠ থেকে নিয়ে বেরোয়, ও চাষের মাঠ থেকে নিয়ে ও গাড়িতে তোলে, তুলে বলছে চলো কাকা। তো কাকা গাড়ি স্টার্ট দেবে কি, কাকা কিন্তু ওই মাঠের ওই যে মাচা, পটলের যে মাচা, ওই দিকেই কিন্তু কাকা তাকিয়ে রয়েছে। একদম জোনাকির শব্দ, ঝিঝি পোকার ডাক, চারপাশে টপ টপ করে পাতায় কুয়াশা পড়ছে, মানে একটা অদ্ভুত অনুভূতি। নিজেরা একটু ফিল করো, নিজেরা একটু ফিল করো যেখানে তোমরা আছো, যে যে যার মতো করে ফিল করো, তাহলে বুঝতে পারবে ঘটনাটা কোন দিকে যাচ্ছে। তো যাই হোক, তখন ওখান থেকে নিয়ে কাকা ওইদিকে তাকিয়ে রয়েছে। যখন রাজু বলছে যে কাকা গাড়ি স্টার্ট দাও কাকা চলো, আমিও শুনেছি কিছু একটা কেউ বলেছে, আশেপাশে কেউ আছে, হয়তো গ্রামের লোককে একত্র করতে গেছে। হ্যাঁ, একত্র করতে গেছে, অনেক সময় এরকম হয় তো, ধরে ঠরে মেরে ঠেরে টাকা পয়সা যা আছে সব নিয়ে নেবে, নিয়ে জিনিসও তাদের নিয়ে নেবে, অনেক কিছু হতে পারে। হ্যাঁ, গাড়ি আগুন ধরিয়ে দিতে পারে, তুমি স্টার্ট দাও। কিন্তু তখন কাকা গাড়ি স্টার্ট দেবে কি, কাকার গাড়ি স্টার্টই হচ্ছে না, কাকা গাড়ি স্টার্ট দেবে কি? বলছে বিশ্বাস করবেন না, মানে এইসব জিনিস দেখো দুনিয়ায় কত কিছুই না আমাদের ঘটে, কিন্তু আমরা অনেক কিছু জিনিস আমরা জানি না, আমাদের না কেউ শেয়ার করলে আমরা কি করে জানবো। কাকা বলে কোনো মতে ভোর হয়ে গেল ওখানে দাঁড়িয়ে, গাড়ি স্টার্ট হলো না, কোনো মতে হলো না। বড় বড় গাড়ি যে যার মতো বেরিয়ে যাচ্ছে, আর রোডে আমাদের একটা কথাই আছে, কেউ কাউকে হেল্প করে না, দাঁড়ায় না। অনেক গাড়ি দাঁড়ায়, অনেক গাড়ি দাঁড়ায় না, খুব কম সংখ্যক গাড়ি আছে দাঁড়ায়। কত গাড়ির কাছ দিয়ে যে হেল্প চেয়েছি কেউ দাঁড়ায়নি। লাস্টে যখন ভোর ভোর হচ্ছে, আকাশে একটা আলোর আভা, তখন রাজু বলল যে না কাকা বুঝতে পারছি এই জিনিস এখান থেকে নিয়ে যাওয়া যাবে না। সেইটাকে গাড়ির গেট খুলে সামনের যে পাশে হেল্পার থাকে, হেল্পারের ওখানে দরজা খুলে হেল্পার বস্তাটাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় জমিতে। তারপরে কচি পটল সব ওর মধ্যে ছিল, ফেলে দেয়। যেই ফেলে দিয়ে চেষ্টা করলো, দিব্যি গাড়ি স্টার্ট হলো। যখন গেল মালদায়, ঢুকলো মালদা টাউনে, গিয়ে যখন লোকেশানে যায় তখন তাকে প্রায় গাড়ি অন্য গাড়ি বোঝাই হয়ে গেছে, অন্য গাড়ি বোঝাই হয়ে গেছে। তখন ওই অবশিষ্ট পড়ে থাকা, মানে কি বলবো, মানে পুরো লস। বলে অতি লোভে তাঁতি নষ্ট, একটা কথাই আছে না, বলে আমরা একটা জিনিস লোভ করে আনতে গিয়ে আমাদের নিজেদের মানে পেটের রুজি রোজগার সব খারাপ হলো।
সব খারাপ হলো। মানে অ্যাকচুয়ালি কি ওখানে কি ছিল জানো? ওখানে অ্যাকচুয়ালিও আমাদের যে ড্রাইভার দাদা ছিল উনি বলেন এরম ঘটনা প্রচুর আছে, তোমরা যদি জানতে চাও বলবে, আমি নিজে শুনেছি, আমি তোমাদেরকে বলবো একটা একটা করে। ওনার কাছে অনেক ঘটনা, 6-7টা ঘটনা উনি বলেছেন, আমি একটাই ঘটনা বললাম, ঘটনাটা যেহেতু উনি বড় সিলেক্ট করেছি, আরও ছোট ছোট অনেক ঘটনা আছে। উনি বলেন অ্যাকচুয়ালি ওই জমিতে না, অনেক বড় জমি তো, এরকম প্রচুর জায়গায় বিশাল বড় বাড়ি, বিশাল বড় পুকুর, অনেকে লিস্টে পুকুর নেয়, মানে বিশাল বড় পুকুরে চাষ করছে, মাছ চাষ, সবজি চাষ, এরকম জায়গায় লোক দিলে চুরি করবে, সামলাতে পারবে না। বিঘে বিঘে জায়গা, বিঘে বিঘা জমি, বিঘা বিঘা জমিতে শুধু ধান চাষ হয়েছে, গম চাষ হয়েছে, ফলন, সবজি ফলন হয়েছে, সিজনের ফলন হয়েছে, সেখানে লোক রাখলে লোক কি জেগে বসে থাকবে? পাহারা নাও দিতে পারে। যারা প্রচুর বিঘা বিঘা জমি যারা চাষ করে না, তাদের টাকাও হয় প্রচণ্ড, তারা কিন্তু মধ্যবিত্ত মানুষ হয় না, তারা প্রচুর বড় লোক হয়। তারা কি করে, লোকের জায়গায় তারা জিন রেখে দেয়। সেই জমিতে জিন ছিল, সেই জমির মধ্যে জিন রাখা ছিল। সেই জিন কোনো মতে আমাদের গাড়ি ওখান থেকে স্টার্ট নিয়ে যেতে দিল না, যতক্ষণ না আমরা সেই সবজি ওই মাঠে ফেললাম। মাঠে ফেলে দিলাম, আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেল, আমরা চলে গেলাম। কিন্তু আমাদের তবুও লস হলো, কারণ আমরা মালদা টাউনে ঢুকে লোকেশানে গিয়ে দেখলাম মোটামুটি তখন সূর্যের আলো বেরিয়ে মানে পুরো দিন হয়ে গেছে, বুঝতেই পারছো, অনেক গাড়ি তখন বেরোচ্ছে, তারা বেরোচ্ছে আর তখন আমরা ঢুকছি, সব ড্রাইভার আমাদের মুখের দিকে তাকাচ্ছে, বুঝতে পারছো? এরকম প্রচুর জায়গায়, এরকম প্রচুর বাড়িতে মাছের এরকম যেখানে লিস্ট নেওয়া থাকে, বড় বড় ঝিল, এরকম বিঘা বিঘা জমিতে এরকম জিন রেখে দেয় তারা, দুটো তিনটে জিন থাকে, জিন পাহারা দেয়, মানুষ পাহারা দেয় না। ওই জিন না যদি না তোমাকে মানে আদেশ করে, তুমি ওই জমি থেকে না সবজি তো দূরে থাক, একটা পাতা কেটে বা পাতা তুলে নিয়ে আসতে পারবে না। জিন এরকম জিনিস। যাই হোক, ঘটনাটা কেমন লাগলো বলো। আর যদি দাদাভাইয়ের আরো ঘটনা শুনতে চাও আমাকে বলো। ছোট ছোট টুকরো টুকরো ঘটনা আছে, যেই ঘটনাগুলো আমি ফেসবুকেও কিন্তু পোস্ট করি। যারা এখনো পর্যন্ত ফেসবুক আইডিটা আমার ফলো করোনি, করে নিও। সোনা কথা আইডির নাম হচ্ছে সোনা কথা। ফেসবুকে সার্চ করবে সোনা কথা, পেয়ে যাবে আমাকে। ব্ল্যাক রঙের শাড়ি পরা দেখবে একটা আইডি দেওয়া রয়েছে, মানে ফটো দেওয়া রয়েছে। তাহলে চলো আমরা কমেন্ট পড়ি।
দেখি আমাদের প্রথম কমেন্ট কালকের ঘটনায় কে করেছো। কালকের কমেন্ট, যদিও আমি আজকে সকালে ঘটনাটা রেকর্ড করছি, এখন তোমরা মোটামুটি অনেকেই সারাদিন দুপুরে কমেন্ট করবে জানি, দুপুরবেলা প্রচুর ভিউজ হয়, কেন হয় জানি দুপুরবেলা প্রচুর দর্শক বন্ধু তোমরা ঘটনাটা শুনবে তখন কমেন্ট করবে, কিন্তু দুর্ভাগ্যবশত রাতে আর এখন 12টা বাজে, এখন পর্যন্ত যারা যারা কমেন্ট করেছো আমি তাদের নামগুলো বলে দিচ্ছি। আয়ান হালদার, সরস্বতী পরামানিক, রিনা চক্রবর্তী, DSSB family, Pulak Chakraborty ভাই, পাপ্পু দে ভাই, তারপর কমেন্ট করেছো কৃষ্ণা ধারা, তারপর পুলক চক্রবর্তী ভাই আবারও কমেন্ট করেছো, তারপরে জাসমিন কালাম বলেছো হাই দিদি কেমন আছো, এসে গেলাম তোমার ঘটনা শুনতে, আর অনেক সাথে রেড হার্ট দিয়েছো। তারপরে কমেন্ট করেছো অনুরুদ্ধ দাস, আচ্ছা। তারপরে কমেন্ট করেছো প্যান্থার গেমিং বয়টি, বলেছো সোনা বোন আজকে দুটি ঘটনাই মোটামুটি ভয়ের ছিল, তবে আমার বেশ ভালো লেগেছে তোমার ভূতের বাড়ির ঘটনা আবারও শুনতে চাই। তোমরা ভূতের বাড়ির ঘটনা আমার এতবার করে ভিডিও দেওয়া রয়েছে, তারপরে তোমরা আবারও শুনতে চাও, ঠিক আছে, তাহলে একটা লম্বা চওড়া বড় ফুল এপিসোড একটা নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, তোমরা সাথে থেকো। পুরো ঘটনাটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বলবো, মানে ধরো ঘটনাটা ঘটে যায়নি, ঘটনাটা নতুন করে ঘটছে, এরকম ভাবেই তোমাদের সামনে আসবো, তৈরি থেকো। আচ্ছা, জলি হাজরা দিদিভাই বলেছো আমার মিষ্টি সোনা বনু আজকের ঘটনাগুলো সত্যি বলছি খুব ইন্টারেস্টিং ছিল, তার সাথে খুব সুন্দর লাগছে। বনু একদিন তোমার মুখে ঘটনা না শুনলে মনে হয় কি যে না মিস করে গেলাম। তোমার ঘটনাটা বা তোমার ঘটনাগুলো আমার মেডিসিনের কাজ করে। আর কি চাই বলো তো, আর কি চাই? এই যে মেডিসিনের কাজ করে, যে আমি এতটা ভালো কাজ করতে পারছি যে ওষুধ খাওয়া থেকে তোমরা বঞ্চিত থাকছো, আমি তোমাদের এই যে শান্তিটা প্রদান করতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। ভালো থেকো, সুস্থ থেকো বনু, লাভ you Banu, love you two দিদিভাই, সাথে অনেক রেড হার্ট দিয়েছো, এই দেখো লম্বা করে। তারপরে আমাদের রূপা দে, রূপাও আমাকে অনেক রেড হার্ট দিয়েছো। তারপরে সুদীপ বুলদাস, সুদীপ বুলদাস বলেছ আমিও শুনতে চাই তোমার ভূতের বাড়ির গল্প, আমার নাম কাজল। আচ্ছা ঠিক আছে, অবশ্যই শুনবে, সাথে থাকলে শুনতেই পারবে, অবশ্যই সাথে থাকো, আমি নিয়ে আসবো আমার ভূতের বাড়ির রিয়েল স্টোরি। আচ্ছা, তারপরে আমাদের পিন্টু ঘোষ, তারপরে সুদীপ্তা ব্যানার্জি, রীনা চক্রবর্তী বলেছে দিদিভাই তোমার ঘটনা শুনছি, রীনা চক্রবর্তী উজ্জয়িনী মধ্যপ্রদেশ থেকে। আচ্ছা শ্রেয়া, তারপরে স্বপ্না বাজাল দিদিভাই, মৌয়া পাল বলেছে অনেকদিন পর তোমার থেকে পুরীর ঘটনা শুনলাম, ভালো লাগলো, পরের ঘটনাও ভালো লাগলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বড় মায়ের জয়। তারপর হচ্ছে নীলিমা সিংহ, মৌমিতা দাস, ডালি দেবনাথ বলেছ তোমার ভূতের বাড়ির গল্প আগেও শুনেছি কিন্তু আবারও শুনতে চাই সোনা মা, তবে আজকের ঘটনাটা খুব ভালো লেগেছে। দেখেছো তো, তোমরা আবারও শুনবে, দেখো শুনেছো আবারও শুনবে, আমি তোমাদের জন্য আবারও আবারও রেকর্ড করব। রূপসা সেট বলেছ দিদি তোমার দুটো ঘটনাই খুব খুব ভালো লাগলো, তোমার ভূতের বাড়ির ঘটনাটাও আবারও শুনবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের কথা মতো আমি ভূতের বাড়ির ঘটনা আজকে হচ্ছে সানডে তো, ঠিক আছে চলো এই উইকেই, সানডে তো হয়েই গেল, এই উইকেই আমরা কিন্তু একদিন আনছি সোম থেকে রবিবারের মধ্যে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে থাকবে, অবশ্যই লাইক করবে আর শেয়ার করতে কিন্তু ভুলবে না, ঘটনাগুলো শেয়ার করবে। আর যে টিপসগুলো দিচ্ছি খুব মনোযোগ সহকারে খুব ভক্তি ভরে অ্যাপ্লাই করবে, প্রচুর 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 অর্থ আসবেই আসবে, গ্যারান্টি দিয়ে গেলাম। এখনের মতো tata, love you too, good night.